প্রিয় বন্ধুরা, সকালবেলা লাইভে আসলাম, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পুরো লাইভ কন্টিনিউ করে সবাইকে দেখা শুরু করে দিবে। নতুন পরিবেশ, নতুন সৌন্দর্য জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? সকালবেলা তোমাদের মাঝে লাইভে আসলাম। নতুন জায়গায়, নতুন পরিবেশ, নতুন সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম সকালবেলার লাইভ। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। সুন্দর একটি খেলা উপভোগ করতে পারো, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি খেলা চলতে আছে। সুন্দর একটি ফুটবল খেলা দেখতে আছো, অনেক সুন্দর একটি খেলা। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ। নতুন জায়গায় নতুন পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। সুন্দর একটি জায়গা সকালবেলা তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসতেছি। দেখো গাছের মাঝে এগুলা কি ফল ধরে রয়েছে বড় বড়, দেখতে পাচ্ছ কিনা জানি না। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ফুল। প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদের অসংখ্য ধন্যবাদ। পুরো লাইভ কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি অনেক ভালো লাগবে।
দেওয়া আছে কোন জায়গাটা?
প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর লাইভ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি আমার লাইভ কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগে পরিবেশ এই জায়গাগুলো। রাস্তার দুই পাশে অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা এই পরিবেশটা কেমন লাগলো। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসতেছি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর রাস্তার পাশে গাছপালা, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক বিশাল বড় বড় গাছ, অনেক সুন্দর লাগে তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরা লাইভ কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, আমার লাইভটা শেয়ার করে দিবা। যারা প্রাকৃতিককে ভালোবাসো, সৌন্দর্য পরিবেশ, সৌন্দর্য জায়গা যারা ভালোবাসো তাদের জন্য সুন্দর একটি জায়গা লাইভে নিয়ে আসলাম। এই দেখো প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা এই দৃশ্যগুলা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর পরিবেশ, রাস্তার আঁকা বাঁকা পথ। অবশ্যই যারা প্রাকৃতিককে পছন্দ করো কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। আমার ভিডিওটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগে গাছপালাগুলো। আমাদের কুমিল্লা শহরে সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। এখানে একটা থানা আছে, দেখতে পাচ্ছ অনেক গাড়ি এখানে রেখে দিয়েছে। পতাকা উঠতেছে, বাংলাদেশের পতাকা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই সুন্দর একটি লাইভ তোমাদের মাঝে তুলে ধরলাম। সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, সুন্দর একটি জায়গা, রাস্তার দুই পাশে অনেক সুন্দর পরিবেশ। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবে। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে থাকো, সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা।
অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলা লাইভে আসলাম তোমাদের মাঝে। প্রিয় বন্ধুরা, আশা করি অনেক ভালো লাগবে এই পরিবেশ, এই দৃশ্যগুলা তোমাদের। আশা করি পুরো লাইভ কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। সুন্দর একটি পরিবেশ, সকালবেলার শীতল হাওয়া, সুন্দর দৃশ্য, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখো বাঙালির বুদ্ধি, মরা গাছের আগায় কিভাবে লাইট ফিট করে দিয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে গাছটা মানে মরে গেছে, অনেক সুন্দর একটি লাইট লাগাইছে, কিভাবে ঝুলতেছে দেখতেছো। বাঙালির বুদ্ধির কোনো শেষ নাই, যেটা হবে না এটা হয়ে দেখায়, তার নাম হলো বাঙালি। প্রিয় বন্ধুরা, আশা করি এই দৃশ্য, এই পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, রাস্তার দুই পাশে সুন্দর পরিবেশ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, যতটুকু যাবা এতটুকু সুন্দর, এতটুকু দেখার মতো, চোখ জুড়িয়ে যায়। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ। যতটুকু দেখবে এতটুকু ভালো লাগবে। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা রাস্তার দুই পাশে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আশা করি আমার লাইভটা শেয়ার করে দিবে, সবাইকে দেখার সুযোগ করে দিবে। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছো, দেখতেছো রাস্তার ওই পাশে এত সুন্দর লাগে সারি সারি গাছগুলা, অনেক সুন্দর একটি পরিবেশ। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা রাস্তার দুই পাশে। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছ। শীতল বাতাস, গাছের পাতাগুলা কিভাবে দুলছে, অনেক সুন্দর লাগে এই পরিবেশগুলো, দৃশ্যগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবে কেমন লাগলো। রাস্তার ওই পাশে দেখো, অনেক সুন্দর লাগে পরিবেশগুলো।
দেখো রাস্তাটা কিভাবে ওইদিকে ঘুরে গিয়েছে, অনেক সুন্দর লাগে এই দৃশ্যটা। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। দেখো প্রাকৃতিক সৌন্দর্য, অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ। রাস্তার পাশে অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো প্রাকৃতিক সৌন্দর্য রাস্তার পাশে দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। এই দৃশ্যটা কেমন লাগলো, এই পরিবেশ কেমন লাগলো, আশা করি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে প্রাকৃতিক পরিবেশ। এই দেখো অনেক সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো লাইভ কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আমাদের কুমিল্লা শহর প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, রাস্তার দুই পাশে অনেক সুন্দর লাগে, এ কারণে তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। আশা করি আমার ভিডিওটা শেয়ার করে দিবা, আমার লাইভটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা সকালবেলা তোমাদের মাঝে নিয়ে আসলাম, আমাদের কুমিল্লা শহর, প্রাকৃতিক সৌন্দর্য। দেখো কারেন্টের খাম্বাগুলো আরো সুন্দর লাগে, দেখতে পাচ্ছ কিভাবে সিরিয়ালে সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর করে বসিয়েছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ।
আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো? চলো সামনে যাওয়া যাক। এই দেখো কি সুন্দর বাতাস, গাছের পাতাগুলো কিভাবে দুলছে। এই দেখো রাস্তার পাশে অনেক সুন্দর সারি সারি গাছ, অনেক সুন্দর লাগে দৃশ্যটা, বাইরের রাষ্ট্রের মতন। দেখতে পাচ্ছ, একদম বিদেশের মতন দেখা যাচ্ছে। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা, আমার লাইভটা শেয়ার করে দিবা প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছ রাস্তার দুই পাশে অনেক সুন্দর লাগে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি যে যেখান থেকে দেখতেছ আমার লাইভে জয়েন হয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ অনেক সুন্দর বাতাস। এই দেখো গাছের পাতাগুলো কিভাবে দুলছে, এই দেখতেছো, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ সকালবেলা একদম নীরব, সুন্দর, গাড়ি একটু কম রাস্তায়, একটু পরে রোডে প্রচুর গাড়ি চলে, চলাফেরার জন্য অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এদিকে দেখো, দেখতে পাচ্ছ, কেমন লাগলো এই পরিবেশ, এই দৃশ্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, এই দেখো কারেন্টের পিলারগুলা অনেক সুন্দর লাগে, রাস্তার পাশে কিভাবে দাঁড়িয়ে রয়েছে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম, সুন্দর একটি পরিবেশ। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। রাস্তার দুই পাশের পরিবেশ অনেক সুন্দর লাগে। একদিন এক জায়গায় তোমাদেরকে নিয়ে আসি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ নদীর পরিবেশ, নদীর পাশে অনেক সুন্দর একটি পরিবেশ।
অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, সকালবেলার পরিবেশ, রাস্তার দুই পাশের অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, নদীর পরিবেশ, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটি জায়গা। এই দেখো, অনেক ফল ধরে রয়েছে গাছগুলোর মাঝে। এগুলো কি ফল আমি জানি না। দেখতে পাচ্ছ বিশাল বড় বড় গাছ রাস্তার পাশে অনেক সুন্দর করে ধরে রয়েছে। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, কেমন লাগলো এই পরিবেশ, এই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। অনেক সুন্দর একটি জায়গা, নতুন জায়গায় নতুন পরিবেশ দেখতে পাচ্ছ। এই দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, রাস্তার দুই পাশের পরিবেশ, দুই পাশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। রাস্তার দুই পাশের সৌন্দর্য, দুই পাশের পরিবেশ অনেক সুন্দর লাগে। দেখছো সারি সারি গাছ রাস্তার পাশে, এদিক দিয়ে অনেক সুন্দর একটা দৃশ্য। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পুরো লাইভ কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আমাদের শহরের, কুমিল্লা শহরের পরিবেশ সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো, এখানে থানার প্রচুর গাড়ি এখানে রাখা হয়। এই যে গাড়িগুলো এখানে সব রাখা হয়। এই যে একটা গাড়ি এখানে। প্রিয় বন্ধুরা, এই দৃশ্যটা কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। এখানে গাড়ি দিয়া প্রচুর ড্রাইভারি শেখার জন্য এখানে প্রচুর গাড়ি চলে সকালবেলা। এই দেখো, সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। নতুন নতুন জায়গায় নতুন নতুন পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, এই দৃশ্যগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে একদিন এক জায়গায় নিয়ে আসি, একদিন এক জায়গার পরিবেশ তোমাদেরকে দেখাই। প্রিয় বন্ধুরা দেখো, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো, অনেক সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, কেমন লাগলো পরিবেশ, কেমন লাগলো প্রাকৃতিক দৃশ্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মাঝে সকালবেলা সুন্দর পরিবেশ নিয়ে আসলাম। এই দেখো গাছগুলো অনেক বড় বড়, বিশাল বড়, দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফল ধরে রয়েছে গাছগুলোর মাঝে। এগুলো কি গাছ অবশ্যই আমি জানি না, অনেক সুন্দর ফল ধরে রয়েছে গাছের মাঝে, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। রাস্তার দুই পাশে সুন্দর পরিবেশ, যারা প্রাকৃতিককে ভালোবাসো অবশ্যই কেমন লাগলো এই পরিবেশটা কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ, পাখির কি সুন্দর ডাক, পাখির কি সুন্দর ডাক, অনেক সুন্দর পরিবেশ, শীতল হাওয়া, আবার রোদের তাপমাত্রাও আছে, সব মিলে ঝিলে আছে। দেখো গাছের পাতা কিভাবে বাতাসে দুলছে দেখতে পাচ্ছ। এই গাছগুলো অনেক লম্বা, অনেক লম্বা দেখতে পাচ্ছ, এই একদম পিলারের বরাবর, অনেক সুন্দর লাগে। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর বাতাস, এখানে বাতাসের মাঝে দাঁড়িয়ে রয়েছি, অনেক ভালো লাগে, কেননা খোলামেলা পরিবেশ, বাতাসটা অনেক ঠান্ডা, অনেক মজা লাগে বাতাসটা। ওয়াও, ওই দেখতে পাচ্ছি বাতাস কেমন আসে, গাছগুলোর ফাঁকে দিয়ে কিভাবে বাতাস আসতেছে দেখতে পাচ্ছ, এসির মতো লাগে বাতাসগুলো। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা, আমার লাইভটা শেয়ার করে দিবা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। চলো নিচে যাওয়া যাক, নিচের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, নদীর পাশে দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি দৃশ্য। ওই যে একজনে কৃষিকাজ করতেছে দেখতে পাচ্ছ চরের মাঝে। এই যে গাছগুলো অনেক সুন্দর লাগে। ওই যে আরেকজনে মাছ ধরতেছে দেখতে পাচ্ছ কিনা ফাঁকি দিয়ে আমি জানি না। একদম নদীর মাঝখানে নেমে গেছে মাছ ধরার জন্য। মাছ ধরার কত নেশা শখ দেখতে পাচ্ছ। এই যে কলা গাছের ফাঁকি দিয়ে দেখা যাচ্ছে নদীর দৃশ্যটা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। উপর দিয়ে যাওয়া যাক, ওদিক দিয়ে দেখি জায়গা আছে কিনা তোমাদেরকে দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছো প্রিয় বন্ধুরা, শেয়ার করে দিবা। আশা করি পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ রাস্তার দুই পাশে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদের অসংখ্য ধন্যবাদ। সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগে এই দৃশ্যটা, একদম বাইরের মতন, বাইরের বিদেশের মতন পরিবেশ। অনেক সুন্দর একটি, চারিদিকে সুন্দর গাছপালা, মধ্যে দিয়ে সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছ। সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।